আপনার বাসায় যদি পাতা কপি থাকে তাহলে ঝটপট করে তৈরি করে ফেলুন মজাদার পাকোড়া। তাহলে পাকোড়া তৈরি করতে কী কী লাগবে ভিডিওতে বলে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন বেশি বেশি। তো চলুন দেখি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সবজি পাকোড়া। তো সবজি পাকোড়া তৈরি করতে কী কী লাগে সম্পূর্ণ ডিটেলস এবং রেসিপির মাধ্যমে তুলে ধরবো। এটা আপনার রেসিপিও ধরতে পারেন, আবার এটা আমার ব্লগও ধরতে পারেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখানে দেখতেছেন কিছু পাতাকপি, অবশ্যই আমরা চট্টগ্রামের ভাষায় বাঁধাকপি বলি। তো এই পাতাকপির সাথে এখন লাগবে সামান্য ময়দা। তো এখানে আমি সামান্য পরিমাণ দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সুজি। তো হাফ কাপ হাফ কাপ ধরে নিতে পারেন, হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি। এই যে সামান্য পরিমাণ দিচ্ছি বেকিং পাউডার। টেস্টের জন্য দিচ্ছি 1 চামচ চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এখন এখানে অ্যাড করবো কিন্তু এই যে পাউরুটি, এগুলো কিন্তু আমরা খাওয়ার জন্য আনছিলাম। তো পাউরুটি খাওয়ার পরে পিছনের সাইড, মানে সামনে পিছনের সাইডগুলো রয়ে গেছে, সেই সাইডগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে আমি এখানে দিয়ে দেবো, যদিও বা এগুলো অপশনাল। তো এগুলো যেহেতু রয়ে গেছে সেহেতু আমি অপচয় না করে এখানে কাজে লাগিয়ে ফেললাম, ঠিক আছে? তো এই যে টুকরো করে নিয়েছি এবং সবগুলো পাউরুটি এখানে দিয়ে দিলাম। তো পাতিলটা কিন্তু ছোট হয়ে গেছে, আমি কিন্তু বড় পাতিলে ঢেলে নিচ্ছি। তো এখন হচ্ছে এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে অবশেষে দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একটা ডিম। এক হাতে সমস্যা। তারপরে যেটা সেটা হচ্ছে এই হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিতে হবে। তো এই যে মিক্স করা হয়ে গেছে, এখন কিন্তু পাকোড়া রেডি করে নিব। তো এইখানে আমি একটু পানি মিক্স করছি, যদি আপনাদের পানি লাগে দিবেন, না লাগলে দিবেন না। তারপরে পাকোড়ার যে কাইটা আমি রেডি করছি সেটা হচ্ছে এইভাবে এভাবে করে মুষ্টি করে করে আলতোভাবে মুষ্টি করে করে এটা হচ্ছে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ওকে, ব্যাস হয়ে গেছে। এখন হচ্ছে গরম তেলের মধ্যে এগুলোকে এইভাবে আলতোভাবে ছেড়ে দিতে হবে। এখন হচ্ছে পাকোড়া এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। এইভাবে এভাবে সবগুলো পাকোড়া উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিতে হবে। তো খুব সহজে বিকাল অথবা সন্ধ্যার নাস্তা বা মেহমান আসলে বাড়িতে তাড়াহুড়া করে এই নাস্তাটা আপনার হাতের কাছে যদি এই সবজিগুলো থাকে তাহলে আপনি শুধুমাত্র পাতাকপি এবং ময়দা দিয়ে এত সুন্দর মজাদার একটা নাস্তা আপনি রেডি করে ফেলতে পারবেন খুব অল্প সময়, কোনো ঝামেলা নেই। আমি দেখছি দেখছি নোড়ান ওই তো হয়ে গেল ঝটপট সবজি পাকোড়া। কি সুন্দর কালার, দেখতে অসাধারণ। তো একটু ভেঙে দেখাচ্ছি, দাঁড়াও। বিসমিল্লাহ, দেখছো? ওয়াও, একটু খেয়েও দেখাই। হ্যাঁ, মাশাআল্লাহ, কতটা ক্রিস্পি একটা সবজি পাকোড়া, খুবই অল্প সময়ে, ভাবা যায়? ওকে, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন যারা তারা কিন্তু ফলো করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিবেন ইনশাআল্লাহ।